Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হচ্ছে ব্রয়লার চিকেন দিয়ে ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা খুবই টেস্টি আর খুব অল্প সময় রান্না করা যায়। যারা খিচুড়ি লাভার আছেন তারা অবশ্যই বাসায় একবার হলেও এই রান্নাটি খেয়ে দেখবেন। এই রান্নাটি মূলত একটি শেফের রেসিপি। আমি কিছু ইনগ্রিডিয়েন্টস স্কিপ করে আমার মতো করে এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখেছি। খিচুড়িটি অনেক মজা হয়েছে, তাই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। চিনি গুঁড়া, পোলাও চাল, এলাচি, দারুচিনি, অল্প পরিমাণ লবঙ্গ, কালো গোলমরিচ, তেজপাতা, স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণ চিনি, রোজ ওয়াটার, সরিষা তেল, মুগ ডাল, মুসুরির ডাল, খেসারির ডাল। একটি প্যানে তিন রকমের ডাল অ্যাড করে দেব। এই ডালগুলোকে বেশি ভেজে পোড়ানো যাবে না। 6 থেকে 8 মিনিটের মতো হালকা ভেজে নিতে হবে। যখন ডাল থেকে সুন্দর অ্যারোমা বের হবে তখন একটি বাটিতে তুলে নেব। ডালগুলোকে 15 থেকে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। অপরদিকে আমি চিকেনটা রেডি করে নেব। ব্রয়লার মুরগির মাংসগুলোকে এখানে মাঝারি সাইজে টুকরো করে নেওয়া হয়েছে। স্বাদ অনুযায়ী লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আস্ত কাঁচামরিচ, লেবু, পেঁয়াজের বেরেস্তা, সিক্রেট মশলা, আদা রসুন পেস্ট আর রোজ ওয়াটার। মাংস রান্নার জন্য যে সিক্রেট মশলাটা নিয়েছিলাম সেই মশলাগুলো হচ্ছে এগুলো। এগুলোকে হালকা টেলে দেন গুঁড়ো করে নিতে হবে। এলাচি, কালো এলাচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, কাবাব চিনি, ধনিয়া, জিরা, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, পিপুল মশলা আর দারুচিনি। চিকেনের সাথে আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লেবুর রস দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। এখন ফ্রাই প্যানে সয়াবিন তেল গরম হয়ে আসলে এর মধ্যে মুরগির মাংসের টুকরোগুলো অ্যাড করে দেব। মাংস মাখানো যে মশলাটা বাটির মধ্যে রয়েছে সেগুলো মাংসের উপরে ঢেলে দিব। এই তেলের মধ্যেই মাংসটাকে 8 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে ভেজে সিদ্ধ করে নিতে হবে। ব্রয়লার চিকেন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব দ্রুতই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এপিট ওপিট করে মাংসগুলো ভালো করে ভাজা হয়ে আসলে একটি বাটিতে মাংসগুলো তুলে নেব। যখন ভাজা মুরগির মাংসগুলো ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা, মাংসের সিক্রেট মশলাটা, রোজ ওয়াটার, আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালো করে মাংসের সাথে মেখে নিতে হবে। এখন মাংসগুলো এভাবেই রেখে দেব। দেন একটি বাটিতে চিনি গুঁড়া, পোলাও চাল নিয়ে নেব। এর সাথে ভাজা ডালগুলো পানি দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম পানি সহ ডালগুলো চালের মধ্যে অ্যাড করে দেব। এখন চাল ডাল ভালো করে 2-3 বারের মতো পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। চাল ডাল ওয়াশ করা হয়ে গেলে এখন একটি স্ট্রেনারে চাল ডালগুলো নিয়ে নেব, যেন চাল ডাল থেকে এক্সট্রা পানি ঝরে পড়ে যায়। দেন কড়াইতে সয়াবিন তেলের সাথে সরিষা তেল অ্যাড করে নেব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি ও গরম মশলা অ্যাড করে দেব। এখন 6 থেকে 8 মিনিটের মতো পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভাজতে থাকবো। যখন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আদা রসুন পেস্ট অ্যাড করে দেব। আদা রসুন পেস্টটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ গুঁড়া অ্যাড করে দেব। 30 সেকেন্ডের মতো মশলাটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব, যেন রান্নাটিতে মশলার কাঁচা গন্ধ না থাকে। যখন মশলার পানি শুকিয়ে উপরে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিব চাল ডাল সিদ্ধ করার জন্য। খিচুড়ি রান্নার জন্য যে পোলাও রাইস নিয়েছি সেগুলো পুরাতন, তাই 1.5 কাপ চালের জন্য 3 কাপ পানি আর আধা কাপ ডালের জন্য 1 কাপ পানি, টোটাল 4 কাপ পানি দিয়েছি। নতুন পোলাও চাল হলে পানির পরিমাণ এখানে আরও কম নিতে হবে। যখন পানি কিছুটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে চিনি, আস্ত কাঁচামরিচ, রোজ ওয়াটার অ্যাড করে দিব। দেন খুন্তি দিয়ে রান্নাটি নেড়ে দিব। যখন পানি ফুটে আসবে তখন এর মধ্যে চাল ডাল অ্যাড করে দেব। এখন খুন্তি দিয়ে রান্নাটি নেড়ে দিব। 6 থেকে 8 মিনিট পর যখন রান্নাটার মধ্যে বলক চলে আসবে এই সময় চাল ডাল সিদ্ধ হতে শুরু করবে। এখন রান্নাটির লবণ চেক করে নেব। প্রয়োজন মনে হলে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে নিতে হবে। যখন খিচুড়ির ঝোল শুকিয়ে কিছুটা ঘন হয়ে আসবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রাখতে হবে। 6 থেকে 8 মিনিট পর যখন ঢাকনাটা তুলে নেব, এখন দেখতেই পাচ্ছি খিচুড়ির ঝোল শুকিয়ে মাখানো অবস্থায় রয়েছে। এই সময় চালগুলোকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচের চালগুলো উপরে আর উপরের চালগুলো নিচে দিয়ে খুন্তি দিয়ে চারপাশের চালগুলোকে একটু মাঝখানে উঁচু করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চালগুলো দমে দেওয়ার জন্য। এই সময় চুলার আঁচ লো হিটে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন খুন্তি দিয়ে আবারও নিচের চালগুলো উপরে আর উপরের চালগুলো নিচে দিয়ে চারপাশে খুন্তি দিয়ে চালগুলো একটু চেপে চেপে মাঝখানে উঁচু করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন ঢাকনাটা তুলে নেব। খুন্তি দিয়ে রান্নাটি নেড়ে মাঝখানে চালগুলো একটু সরিয়ে নেব, যেন এর মধ্যে আগে থেকে ভাজা মাংসের সাথে যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেব। এখন চারপাশের চালগুলো দিয়ে মাংসটাকে ঢেকে রেখে দেব। এই সময় 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব রান্নাটি দমে দেওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেব আর খুন্তি দিয়ে নিচ থেকে চালগুলো উপরের দিকে তুলে আলতো করে নেড়ে দিতে হবে। এই খিচুড়ি রান্নাটা বেশি ঝরঝরে হবে না, একটু নরমের মধ্যে হবে। আমি এখানে 10 মিনিট করে তিনবার মোট 30 মিনিটের মতো চালগুলো দমে রেখেছি। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের chicken Bhuna khichuri. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.